দেখুন, অনেক সময় কিন্তু শোনা যায় Facebook hack হয়ে গেছে। এবার হ্যাক হয় কিভাবে? এক তো হ্যাকাররা হ্যাক করে নেয়, আপনার Facebook এর ইউজার আইডি আর পাসওয়ার্ড যদি অন্য কারো হাতে পড়ে যায়, সেও কিন্তু তার মোবাইলে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড ইউজ করে আপনার Facebook ইউজ করতে পারবে, আর এতে কিন্তু আপনার সুরক্ষা দারুণভাবে বিঘ্নিত হবে। তো আমার কাছে একটা সহজ পদ্ধতি আছে, এই পদ্ধতিটি ইউজ করেই কিন্তু আপনি আপনার ফোনেই দেখে নিতে পারবেন কোন কোন ডিভাইসে বা কোন কোন ফোনে আপনার Facebook ইউজ হচ্ছে, আর আপনি কিন্তু আপনার ফোন থেকেই সেটা বন্ধও করে দিতে পারবেন। কিন্তু এত সব হবে কী হবে জানতে গেলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর প্রসেসগুলো একদম সেভ করে নিন। দেখুন, এই জন্য কিন্তু প্রথমেই আপনাকে আপনার Facebook টা ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর এই যে প্রোফাইলটা আছে, প্রোফাইলে ক্লিক করে নিন। প্রোফাইলে ক্লিক করে নিলেই কিন্তু এরকম একটা পেজ আসবে। একটু স্ক্রল করে নিচে নামলে এখানে আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করুন। এবার দেখুন সেটিংস বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে নেওয়ার পর এখানে দেখুন মেটা অ্যাকাউন্ট সেন্টার, তার নিচে আছে see more in account center, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে নেওয়ার পর কিন্তু এখানে একটা অপশান আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলেই কিন্তু দেখুন এখানে একটা অপশান আসবে where you are logged in, এখানে ক্লিক করুন। এবার দেখুন দুটো অপশান আছে, আপনার Facebook ইনস্টাগ্রাম দুটোই দেখাবে। আমি যেহেতু Facebook নিয়ে করছি সেই জন্য আমি Facebook এ ক্লিক করে নিলাম। এবার দেখুন এখানে কিন্তু সবকটা ডিভাইস দেখাবে বা সবকটা ফোন দেখাবে যেখানে আমার Facebook টা লগ ইন করা হয়েছিল বা লগ ইন করা আছে। এবার যে ডিভাইসটা আমার না বলে মনে হবে, যে ডিভাইসটা অনেক দিন আগে লগ ইন করেছিলাম এখন আর ডিভাইসটা ইউজই করি না, বা এখান থেকে কোনো ডিভাইস যদি মনে হয় আমার এই ডিভাইসটা আমার না, বা আপনাদেরও যদি কখনো মনে হয় যে এই ডিভাইসটা আপনার না, তৎক্ষণাৎ কিন্তু সেই ডিভাইসের উপরে ক্লিক করে সেটাকে লগ আউট করে দিন। ব্যাস, আপনার কাজ কিন্তু হয়ে যাবে। আপনি কিন্তু Facebook স্ক্যামের হাত থেকে বা Facebook হ্যাকের হাত থেকে রক্ষা পেয়ে যাবেন। এই ভিডিওটি কিন্তু খুব ইনফরমেটিভ ভিডিও, এটাকে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.